নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে রাজশেখর বসুর লেখা আতার পায়েস গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প চুরির জন্যই যে চুরি তাতে একটা অনির্বচনীয় আনন্দ পাওয়া যায় দেশের কাজে চুরি সরকারি কন্ট্রাক্টে চুরি তহবিল তছরু পকেট মারা ইত্যাদির উদ্দেশ্য যতই মহৎ হোক তাতে আনন্দ নেই শুধু স্থূল স্বার্থ সিদ্ধি গীতায় যাকে কাম্য কর্ম বলা হয়েছে এসব চুরি তারই অন্তর্গত কিন্তু যে চুরি অহেতুক যা শুধু অকারণ পুলকে করা হয় তা নিষ্কাম ও সাত্বিক অনাবিল আনন্দ তাতেই মেলে দুলাল শ্রীকৃষ্ণ ভালোই খেতেন কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট কিছুরই তার অভাব ছিল না তথাপি তিনি ননি চুরি করতেন তার কোটি তটে রঙিন ধোঁটেই যথেষ্ট ছিল বস্ত্রাভাব কখনো হয়নি তথাপি তিনি বস্ত্রহরণ করেছিলেন এই হলো নিষ্কাম সাত্বিক চুরির ভগবত প্রদর্শিত নিদর্শন রামগোপাল হাইস্কুলের মাস্টার প্রবোধ ভট একবার এই রকম চুরিতে জড়িয়ে পড়েছিল প্রবোধ মাস্টারের বয়স ত্রিশ আমুদে লোক ছাত্ররা তাকে খুব ভালোবাসে পুজোর বন্ধর দিন কতক আগে পাঁচটি ছেলে তার কাছে এলো তাদের মুখপাত্র সুধীর বললে স্যার মহা মুশকিলে পড়েছি প্রবোধ জিজ্ঞাসা করলে ব্যাপারটা কি গেল বছর আমার বর্দার বিয়ে হয়ে গেল জানেন তো তার শ্বশুর বাবু খুব বড় লোক দেওঘরের কাছে গণেশ মুন্ডায় তার একটি চমৎকার বাড়ি আছে বৌদি বলেছে সে বাড়ি এখন খালি পুজোর ছুটিতে আমরা জনকতক কতক স্বচ্ছন্দে কিছুদিন সেখানে কাটিয়ে আসতে পারি এ তো ভালো খবর মুশকিল কি হল ভৈরববাবু বলেছেন আমাদের সঙ্গে যদি একজন অভিভাবক যান তবেই আমাদের সেখানে থাকতে দেবেন তা তোমার বর্দার বৌদিকে নিয়ে যাও না তা হবার জো নেই ওরা মাইশোর যাচ্ছে আপনি আমাদের সঙ্গে চলুন স্যার ক্লাস টেনের আমি ক্লাস নাইনের নিমাই নরেন সুরেন আর ক্লাস এইটের পিন্টু আমরা এই পাঁচজন যাব। আপনার কোনো অসুবিধে হবে না সঙ্গে চাকর যাবে তো কোনো দরকার নেই সেখানে দারোয়ান আর মালি আছে তারাই সব কাজ করে দেবে খাবার জন্যে ভাববেন না স্যার আমরা সঙ্গে স্টোভ নেব কারি পাউডার নেব চা চিনি গুঁড়ো দুধ আর বিস্কুটও দেদার নেব ওখানে সস্তায় মুরগি পাওয়া যায় বৌদি কারি রান্না শিখিয়ে দিয়েছে ওখানকার দারোয়ান পাড়িজি ভাত রুটি যা হয় বানিয়ে দেবে আমরা নিজেরা দুবেলা ফাউলকারি রাঁধবো তাতেই হবে না প্রবোধ বললে এ সব তো বুঝলুম কিন্তু আমাকে নিয়ে যেতে চাও কেন মাস্টার সঙ্গে থাকলে তোমাদের ফুর্তির ব্যাঘাত হবে না সজরে মাথা নেড়ে সুধীর বললে মোটে একদম একটু কিচ্ছু ব্যাঘাত হবে না আপনি সেরকম মানুষই নন স্যার আপনি সঙ্গে থাকলে আমাদের তিন ডবল ফুর্তি হবে নিমাই নরেন সুরেন সমস্বরে বললে নিশ্চয়ই নিশ্চয়ই পিন্টু বললে স্যার কোনান ডয়েলের সেই লস্ট ওয়ার্ল্ড গল্পটা ওখানে গিয়ে বলতে হবে কিন্তু প্রবোধ যেতে রাজি হল দেওঘর আর যশির মাঝামাঝি গণেশ মুন্ডা পল্লীটি সম্প্রতি করে উঠেছে বিস্তর সুদৃশ্য বাড়ি পরিচ্ছন্ন রাস্তা প্রাকৃতিক দৃশ্যও ভালো ভৈরববাবুর অট্টালিকা ভৈরব কুটির আর তার প্রকাণ্ড বাগান দেখে ছেলেরা আনন্দে উৎফুল্ল হল এবং ঘুরে ঘুরে চারদিক দেখতে লাগল বাগানে অনেক রকম ফলের গাছ গোটা কতক আতা গাছে বড় বড় ফল ধরেছে অনেকগুলো একেবারে তৈরি পেরে খেলেই হয় প্রবোধ বললে ভারী আশ্চর্য তো ভৈরববাবুর দারোয়ান আর মালি দেখছি অতি সাধু পুরুষ সুধীর বললে মনেও ভাববেন না তা আমি এখানে এসেই সব খবর নিয়েছি স্যার দারোয়ান মেহি পারে আর মালি ছেদি মাহাতো এদের মধ্যে ভীষণ ঝগড়া দুজনে দুজনের ওপর কড়া নজর রাখে তাই এই পর্যন্ত কেউ চুরি করবার সুবিধে পায়নি প্রবোধ বললে হাত তো কলহের ফলই এই পাড়ে আর মাহাতো যদি একমত হতো তবে স্বচ্ছন্দে আতা বেছে দিয়ে লাভটা ভাগাভাগি করে নিতে পারত নিমাই বললে আচ্ছা স্যার আমাদের দেশ নেতাদের মধ্যে তো ভীষণ ঝগড়া তবুও চুরি হচ্ছে কেন সুধীর বললে যা যা জ্যাঠামি করিসনি আগে বড়ো হওয়া তারপর পলিটিক্স বুঝবি নিমাই বললে যদি দু তিনশের দুধ জোগাড় করা যায় তবে চমৎকার আতার পায়েস হতে পারবে আমি তৈরি করা দেখেছি খুব সহজ সুধীর বললে বেস্ত তুই তৈরি করে দিস ও পারেজি তুমি কাল সকালে তিনশের খাঁটি দুধ আনতে পারবে পারে বললে জরুর পারবো হুজুর নাওয়া খাওয়ার বিশ্রাম চুকে গেল বিকেলবেলা সকলে বেড়াতে বেরুল খানিক বেড়াবার পর ফেরবার পথে সুধীর বললে দেখুন স্যার এই বাড়িটি কি সুন্দর ভীমসেন ভিলা গেটের ওপর কি চমৎকার থোকা থোকা হলদে ফুল ফুটেছে আকাশের দিকে হাত বাড়িয়ে পিন্টু চেঁচে উঠল ওই ওই একটা নীলকণ্ঠ পাখি উড়ে গেল নিমাই বললে এদিকে দেখুন স্যার উফ কি ভয়ানক পেয়ারা ফলেছে কাশির পেয়ারার চাইতে বড় বড় নিশ্চয়ই এ বাড়িরও আর মালির মধ্যে ঝগড়া আছে তাই চুরি যায়নি ফটকে তালানি সুধের ভিতরে ঢুকে এদিক ওদিক উঁকি মেরে বললে কাকেও তো কোথাও দেখছি না কিন্তু ঘরের জানালা খোলা মশারি টাঙানো রয়েছে বোধহয় সবাই বেড়াতে গেছে দারোয়ান ও দারোয়ানজি ও মালি কোনো সাড়া পাওয়া গেল না তখন সকলে ভিতরে এসে ফটকের পাল্লা ভেজিয়ে দিল নিমাই বললে একটা পেয়ারা পারব স্যার প্রবোধ বললে বাজারে প্রচুর পেয়ারা দেখেছি নিশ্চয়ই খুব সস্তা খেতে চাও তো কিনে খেও। বিনা অনুমতিতে পরের দ্রব্য নিলে চুরি করা হয় তা জানো না জানি স্যার চুরি করব না শুধু একটা চেখে দেখব কাশির পেয়ারা চাইতে ভালো কি মন্দ প্রবোধ পিছন ফিরে গম্ভীরভাবে একটা তালগাছের মাথা নিরীক্ষণ করতে লাগল মৌনং সম্মতি লক্ষণম ধরে নিমাই গাছে উঠল পেয়ারা পেরে কামড় দিয়ে বললে হুম বোম্বাই আমের চাইতে মিষ্টি সুধীর বললে এই নিমে স্যারকে একটা দে নিমাই একটা বড় পেয়ারা নিয়ে হাত ঝুলিয়ে বললে এইটে ধরুন স্যার একটু চেখে দেখুন চমৎকার পেয়ারায় কামড় দিয়ে প্রবোধ বললে এ সত্যিই খুব ভালো পেয়ারা আর বেশি পেরো না তাহলে ভারী অন্যায় হবে কিন্তু লোভ সংবরণ করতে শেখো ততক্ষণ নিমাইয়ের সব পকেট বোঝাই হয়ে গেছে তার সঙ্গীরাও প্রত্যেকে দু তিনটে করে পেয়েছে সুধীর বললে এই নিমে শুনতে পারছিস না বুঝি স্যার রাগ করছেন নেমে চট করে এক্ষুনি হয়তো কেউ এসে পড়বে হঠাৎ ক্যাচ করে গেটটা খুলে গেল একজন মোটা বৃদ্ধ ভদ্রলোক আর একটি রোগা মহিলা প্রবেশ করলেন দুজনের হাতে গামছায় বাঁধা বড় বড় দুটি পুঁটলা নিমাই গাছের ডাল ধরে ঝুলে ধূপ করে নেমে পড়ল বৃদ্ধ চেঁচিয়ে বললেন আহ এসব কি দল বেঁধে আমার বাড়ি ডাকাতি করতে এসেছো ভদ্রলোকের ছেলের এই কাজ ঝব্বু সিং এ ঝব্বু সিং বেটা গেল কোথায় পোঁটলা দুটি নিয়ে মহিলা বাড়ির মধ্যে ঠুকলেন ঝব্বু সিং এক লোটা বৈকালিক ভাং খেয়ে তার ঘরে ঘুমোচ্ছিল এখন মনিবের চিৎকারে উঠে পড়ে চোখ রগড়াতে রগড়াতে বেরিয়ে এলো সে হুঁশিয়ার লোক গেটে তাড়াতাড়ি তালা বন্ধ করে লাঠি ঠুকতে ঠুকতে বললে অ হুকুম দেন তো থানে মেয়ে খবর দিয়ে আসি হো বৈজ্যনাথ ছি আছি আচ্ছা ভদ্রর আদমির ছেলিয়ার এহি কাম হুজুর বললেন খুব হয়েছে ডাকাতরা চোখের সামনে সব লুটে নিলে আর তুমি হয়ে ঘুমুচ্ছিলে তারপর মশাইদের থেকে আগমন হল এরা তো দেখছি ছোকরা বজ্জাতি করবারই বয়স কিন্তু তুমি তো বাবু খোকা নও তুমি বুঝি দলের সর্দার প্রবোধ হাত জোড় করে বললে মুহা অপরাধ হয়ে গেছে স্যার এই নিমাই সব পেয়ারা দারুয়াঞ্জি জিম্মা করে দাও আমরা বেশি খাইনি স্যার মাত্র দু তিনটে চেখে দেখেছি অতি উৎকৃষ্ট পেয়ারা কৃতার্থ হলুম শুনে এরা স্কুলের ছেলে তোমার কি করা হয় নাম কি আগে আমার নাম প্রবোধচন্দ্র ভট্টাচার্য মানিকতলার রামগোপাল হাইস্কুলের মাস্টার এরা সব আমার ছাত্র পুজোর ছুটিতে আমার সঙ্গে বেড়াতে এসেছে খাসা অভিভাবকটি পেয়েছে খুব নীতি শিক্ষা হচ্ছে আমাকে চেনো ভীমচন্দ্র সেন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর খেতাবও আছে কিন্তু এই স্বাধীন ভারতে সেটার আর কদর নেই বিস্তর চোরকে আমি জেলে পাঠিয়েছি তোমার স্কুলের সেক্রেটারিকে যদি লিখি আপনাদের প্রবোধ মাস্টার এখানে এসে তার ছাত্রদের চুরিবিদ্যে শেখাচ্ছে তাহলে কেমন হয় যদি কর্তব্য মনে করেন তবে আপনি তাই লিখুন স্যার আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। তবে একটা কথা নিবেদন করছি কেউ অভাবে পড়ে চুরি করে কেউ বিলাসিতার লোভে করে কেউ বড়লোক হবার জন্য করে কিন্তু কেউ কেউ বিশেষত যাদের কম নিছক ফুর্তির জন্যই করে আমি অবশ্য ছেলে মানুষ নই কিন্তু এই ছেলেদের সঙ্গে মিশে এই শরৎ ঋতুর প্রভাবে আর আপনার এই সুন্দর বাগানটির শোভায় মুগ্ধ হয়ে আমারও একটু বালকত্ব এসে পড়েছে এই যে পেয়ারা চুরি দেখছেন এ ঠিক মামুলি কুকর্ম নয় এ হচ্ছে শুধু নবীন প্রাণ রসের একটু উচ্ছ্বলতা হুম ওরে নবীন ওরে আমার কাঁচা পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা রবি ঠাকুর তোমাদের মা খেয়েছেন বিয়ে করেছো করেছি স্যার তবে পুজোর ছুটিতে বউকে ফেলে এখানে এসেছ কি করতে বনে না বুঝি আগে খুবই বনে কিন্তু তিনি তার লোক দিদি আর জামাইবাবুর সঙ্গে শিলং গেলেন আমি এই ছেলেদের আবদা ঠেলতে পারলুম না তাই এখানে এসেছি স্যার যে কুকর্ম করে ফেলেছি তার বিচার একটু উদারভাবে করুন আপনি ধীর স্থির প্রবীণ বিচক্ষণ ব্যক্তি ছেলে মানুষই ফুর্তি বহু ঊর্ধ্বে উঠে গেছেন কে বললে ঊর্ধ্বে উঠে গেছি আমাকে জড়োদ্গ গিধর টা নাকি তাহলে আশা করতে পারি কি যে আমাদের ক্ষমা করলেন আমরা যেতে পারি কি পেয়ারাগুলো নিয়ে যাও চোরাই মাল আমি স্পর্শ করি না আচ্ছা এখন যেতে পারো এবারকার মতোন মতন মাফ করা গেল এমন সময় মহিলাটি বাইরে এসে বললেন কি বেআকেলে মানুষ তুমি এরা তোমার এজলাসের আসামি নাকি তুমি এদের মাফ করবারকে তোমাকে মাপ করবে কে শুনি এখন যেও না বাবারা এই বারান্দা এসে একটু বসো ভীমবাবু বললেন এ এদের খাওয়াবে নাকি তোমার ভাড়ার তো ঢুঢু চা পর্যন্ত ফুরিয়ে গেছে হরি সরকার বাজার থেকে ফিরলে তবে হাঁড়ি চড়বে সে তোমাকে ভাবতে হবে না যা আছে তাই দেব মিনিট দশ সবুর করতে হবে বাবারা গৃহিণী ভিতরে গেলে ভীমবাবু বললেন উনি ভীষণ চটে গেছেন না খাইয়ে ছাড়বেন না অগত্যা ততক্ষণ এই এজলাসেই সেই তোমরা আটকে থাকো এখানে উঠেছো কোথায় প্রবোধ বললে ভৈরব কুটিরে স্টেশনের দিকে যে রাস্তা গেছে তারই ওপর কী সর্বনাশ যার ফটকের পাশে বেগুনি বোগেন ভেলিয়ার ঝাড় আছে সেই বাড়ি আগে হ্যাঁ বাড়িটার কোনো দোষ আছে না দোষ তেমন কিছু নেই তোমরা ওখানে উঠেছ তা ভাবিনি নিমাই বললে ভূতে পাওয়া বাড়ি নাকি ভূত কোন বাড়িতে নেই এ বাড়িতেও আছে ও পাড়াটায় বড্ড চোরের উপদ্রব এ পাড়ার চাইতে বেশি একটু পরে ভীমবাবুর পত্নী একটা বড় ট্রেতে বসিয়ে একটি ধুমায়মান গামলা এবং গোটা কতক বাটি আর চামচ নিয়ে এলেন ভীমবাবু একটা টেবিল এগিয়ে দিয়ে বললেন এ কি এনেছ আ তার পায়েস যে এর মধ্যেই তৈরি করে ফেললে গৃহিণী বললেন আর তো কিছু নেই এই দিয়েই একটু মিষ্টিমুখ করুক ভীমবাবু বললেন সবটাই এনেছ নাকি হ্যাঁ গো হ্যাঁ তুমি আর লোভ করো না বাপু ছেলেরা যে পেয়ারা পেরেছে তাই না হয় একটা খেও চিবুতে না পারো তো সেদ্ধ করে দেব সুধীর সহাস্যে বললে স্যার আমাদের ওখানে বিস্তর আতা ফলেছে ইয়া বড় বড়। কাল সকালে পায়েস বানিয়ে আপনাদের দিয়ে যাব ভীমবাবু বললেন না না অমন কাজটি করো না আতা আমার সয় না ভৈরব কুটিরে ফিরে এসেই নিমাই বললে এ কি গাছের বড় বড় আতাগুলো গেল কোথায় সুধীর বললে বোধহয় পাড়েজি সর্দারি করে পেরে রেখেছে ও পারে আতা কি হলো পারে ব্যস্ত হয়ে এসে মাথায় একটু চাপড় মেরে করুণ কণ্ঠে বললে কি কহ বহুজুর বহু ঝামেলা হয়ে গেছে এক মোটাশা বুড়া বাবু আর এক দুবলাসা বুড়ি মাই এসেছিল বাবু পটপট সব আতা ছিঁড়ে নিলে আমি মা না করলে খাপা হয়ে বললে চোপড়া উল্লু আমার ডর লাগলো শায়দ কই বড়া অফসর উফসার কা বাবা উবা হবে সুধীর বললে হাতে লাল গামছা ছিল জি হ্যাঁ উসিমে তো বাঁধকে নিয়ে গেল হাসির প্রকোপ একটু কমলে নিমাই বললে অলধর দত্তর চড়ে চড়ে গল্প চাইতে মজার প্রবোধ বললে যাক আমরা ঠকিনি আতার পায়েস খেয়েছি পেয়ারাও পেয়েছি কিন্তু ভীমচন্দ্র সেন সেনমশাইয়ের জন্য দুঃখ হচ্ছে তার গিন্নি তাকে বঞ্চিত করেছেন নিমাই বললে ভাববেন না স্যার দিন দুই পরেই আবার বিস্তর আতা পাকবে তখন পায়েস করে ভীমসেন মশাইয়া তার গিন্নিকে খাওয়াবো শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি